তুলশিপুর বাজার গ্রামীণ জনপদের এক ঐতিহ্যবাহী সমৃদ্ধ বাজার, যা জামালপুর জেলা শহর থেকে ষোলো কিলোমিটার দক্ষিণে তুলশিপুর ইউনিয়নে অবস্থিত একটি বাজার। গ্রামীণ জনপদের এই বাজারটি পাওয়া যায় সব ধরনের শাকসবজি থেকে শুরু করে দৈনন্দিন ব্যবহৃত সব জিনিসপত্র। সপ্তাহে দুই দিন এখানে হাট বা বাজার বসে। বিশাল মাঠের মধ্যে কাগজ বা চৌকির উপরে দোকানগুলো বসে থাকে। দুই দিনই ক্রেতা বিক্রেতারা ভিড় জমায় বাজারটিতে। এখানে আশপাশের যে চরাঞ্চলের ফসল উৎপাদিত হয় সেগুলো নিয়ে আসে ক্রেতা বিক্রেতারা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি তুলশিপুর বাজার থেকে। আজকে আমি রয়েছি তুলশিপুর গ্রামীণ হাটে। এখানকার সবজি এবং এখানকার চরাঞ্চলের উৎপাদিত ফসল যেখানে এখানে মানুষ নিয়ে আসে বিক্রি করার জন্য, এবং এই বাজারটিতে আহ গ্রামাঞ্চলের এই বাজারটি আজকে আপনাদেরকে তুলে ধরবো এবং এই গ্রামের হাটটা আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
কাঁচা তরি তরকারি, শাকসবজি, ফলমূল এবং হাঁস মুরগির বিপুল এক সমৃদ্ধ বাজার এই তুলশিপুর বাজার।
ডাটা কত করে মুঠা বিক্রি করতেছেন? ডাটা পনেরো টাকা মুঠা। এটা কি শাক? এটা কি শাক? সরিষা শাক। কত করে মুঠা? চারটে বিশ টাকা। দেখেন দর্শক, সরিষা শাক চার মুঠা বিশ টাকা। আর মূলা শাক কত করে বিক্রি করতেছেন? মূলা শাক তিরিশ টাকা কেজি। কেজি ধরে বিক্রি হচ্ছে না? এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু গাছ পেঁয়াজের আমদানি হয়েছে। গাছ পেঁয়াজ কি এগুলো আবাদ আবাদ আপনার নিজের আবাদের কিনা? কত করে বিক্রি করতেছেন?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। আর এই এমনি পেঁয়াজের দাম তো আরো বেশি না?
এমনি ওদের সোনার হইলো একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। আর এটা হলো আশি টাকা কেজি। দর্শক দেখতে পাচ্ছেন গাছ পেঁয়াজ, এটাই তো আর সাশ্রয়ী দেখে বেশি। এটা গাছটাও খাওয়া যায়, পেঁয়াজটাও খাওয়া যায়। লাউ শাক কার আপনার? কত করে মোটা বিক্রি করতেছেন? তিরিশ টাকা। এখানে দেখতে পাচ্ছেন লাল শাক, এগুলো কি আপনার নিজের আবাদের? নিজের আবাদের। কত করে মোটা বিক্রি করতেছেন? তিনটে দশ টাকা। এত কম দাম, সবজির দাম তো তাহলে কমতেছেই, আগে থেকে অনেক কমছে। আর সরিষা শাক কত করে? তিনটে দশ টাকা। অনেকেই হচ্ছে কেবল আসতেছে। আর প্রচুর পরিমাণে জলপাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। জলপাই আজকে কত করে কেজি বিক্রি করতেছেন? এক হাজার টাকা মুন।
গ্রামীণ এই হাটগুলো যেমন অনেকের কর্মসংস্থান সৃষ্টি করেছে, ঠিক তেমনি আমাদের হাট বাজারের ঐতিহ্য পুরনোগুলো ধরে রেখেছে। এরকম এই বাজারগুলো গ্রামের সহজ সরল মাটি ও মানুষের বাজারগুলো দেখতে অসাধারণ। আর তাই আমিও আপনাদেরকে এসব মাটি ও মানুষের গ্রামীণ জীবনযাপন এবং বাজারগুলো দেখানোর চেষ্টা করি আমার এই ভিডিওগুলোতে।
এখানেও কিছু সবজি দেখতে পাচ্ছি, এক ভাইকে নিয়ে বসছেন। ভাই বেগুন কত করে বিক্রি করতেছেন আজকে? তিরিশ টাকা কেজি। আর কাঁচামরিচ পঁচিশ টাকা, মানে একশো টাকা কেজি। দর্শক দেখতে পাচ্ছেন কাঁচামরিচ একশো টাকা কেজি, বেগুন ত্রিশ টাকা কেজি। আর এই পাশে সরিষা শাক দেখতে পাচ্ছি। সরিষা শাক কত করে মোটা বিক্রি করতেছেন? পাঁচ টাকা মুঠা, মানে দুটো দশ টাকা। দেখতে পাচ্ছেন সরিষা শাক কিন্তু চলে আসছে, এত তাড়াতাড়ি সরিষা শাক চলে আসছে। কয়েকদিন পর কিন্তু ফুল আসবে, যেগুলো গ্রাম অঞ্চলে দেখতে আরো বেশ সুন্দর লাগবে।
এখানে দেখতে পাচ্ছি গোল বেগুন বিক্রি হচ্ছে। কাকা, গোল বেগুন কত করে বিক্রি করতেছেন আজকে? কত করে বিক্রি করতেছেন? চল্লিশ টাকা কেজি। দেখেন দর্শক, গোল বেগুন চল্লিশ টাকা কেজি।
ওইটা ওটা আপনি তিরিশ টাকা দিন।
এখানে ফুলকপি, সিম, কাঁচামরিচ রয়েছে, দাম জিজ্ঞেস করে দেখি। ফুলকপি কত করে বিক্রি করতেছেন আজকে? আশি টাকা কেজি। পাহাড়ে দেশিটা। সিম কত করে বিক্রি করতেছেন? সিম একশো টাকা কেজি বিক্রি করতেছেন দর্শক। আর কাঁচামরিচ আশি টাকা কেজি। ওইখানে একজন একশো টাকা কেজি চাইলো, আপনার কোনো কম আছে? এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে স্থানীয় যে ব্যবসায়ীরা রয়েছে তারা হচ্ছে বিভিন্ন জায়গায় পাইকারি বাজার থেকে সবজি কিনে নিয়ে আসে এবং এখানে আনে হচ্ছে বিভিন্ন তাদের উৎপাদিত ফসল এখানে নিয়ে আসে। এবং এখানে যে ছাউনিগুলো রয়েছে, যেগুলো চট বা বস্তা দিয়ে বা চৌকিতে করে এই জিনিসগুলো তারা বিক্রি করে থাকে। এখানে দেখতে পাচ্ছি এক চাচা দুটা কফি আছে, দেখি দাম কত করে। কফি কত করে বিক্রি করতেছেন? আশি টাকা কেজি। আচ্ছা, ওইখানেও আশি টাকা, এখানেও আশি। হ্যাঁ ঠিক আছে, দাম ঠিক আছে মোটামুটি। আসসালামু আলাইকুম কাকা, লাউ কত করে বিক্রি করতেছেন? লাউ কত করে বিক্রি করতেছেন? লাউ তো খুব সুন্দর লাগতেছে, লাউলি পঞ্চাশ ষাট টাকা বেচতে। লাউগুলো আপনার অনেক সুন্দর, আপনার আবাদের, আপনি নিজস্ব? আচ্ছা, এই জন্য অনেক সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন দর্শক, লাউ পঞ্চাশ ষাট টাকা করে বিক্রি করছেন। ওনার লাউগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা কি মিষ্টি লাউ? আচ্ছা, কত করে বিক্রি করতেছেন এটা?
এটা
পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, আর মূলা, মূলা এটা বড় মূলা কত করে বিক্রি করতেছেন? চল্লিশ টাকা হালি, দশ টাকা পিস আর কি। দেখতে পাচ্ছেন দর্শক, মূলা চল্লিশ টাকা হালি, আর মিষ্টি লাউ ওটা আশি টাকা। এখানে এক ছোট ভাইকে দেখছি লাউ নিয়ে আসছেন। লাউ এগুলো কত করে বিক্রি করতেছো? পঞ্চাশ টাকা পিস। আর এগুলা কি তোমার আবাদের নাকি কিনা? আবাদের, আবাদের। আচ্ছা ঠিক আছে। এখানে কাকাকে দেখছি দুইটা লাউ নিয়ে আসছেন। লাউ কত করে বিক্রি করতেছেন এটা? পঞ্চাশ টাকা। আর এই মিষ্টি লাউ পঞ্চাশ টাকায়। এটা কি আপনার নিজের আবাদের? এখানে পেঁয়াজ, রসুন, নানান ধরনের মশলাও রয়েছে। পেঁয়াজ আজকে কত করে বিক্রি করতেছেন? পেঁয়াজ একশো টাকা কেজি। আর রসুন কত করে?
রসুন ব্যস্ত আছে ষাট টাকা, দুশো তিরিশ টাকা, বিশ টাকা।
দুইশো বিশ টাকা, তিরিশ টাকা কেজি না? সপ্তাহে প্রতিদিনই কি এখানে বাজার বসে?
হ্যাঁ,
বাজার কত কবে কবে বসে?
বাজার রবিবার আর বৃহস্পতিবার।
রবিবার আর বৃহস্পতিবার, সপ্তাহে দুই দিন।
হয়।
দেখেন দর্শক, অনেক বড় একটি বাজার, সপ্তাহে দুই দিন এখানে বসে, রবিবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার, আর আমরা আসছি এই বাজারটিতে। এই বাজারের বিভিন্ন পণ্যের দাম এবং চরাঞ্চলের যে উৎপাদিত ফসল রয়েছে সেগুলোর দাম আপনাদেরকে জানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি এক কৃষক ভাই আহ বেগুন নিয়ে আসছেন। বেগুন কত করে বিক্রি করতেছেন? চল্লিশ টাকা কেজি। এগুলো কি আপনার কিনা নিয়ে আনেন না নিজের আবাদের? কিনা। আচ্ছা ঠিক আছে।
এখানে বেশ সতেজ লাউ দেখা যাচ্ছে। কাকা, লাউ কত করে চাইতেছেন? পঞ্চাশ টাকা পিস। মানে এগুলো আবাদের, আপনি নিজের? আচ্ছা, পঞ্চাশ টাকা পিস লাউ বিক্রি করতেছেন, দেখতে পাচ্ছেন। এখানে এক ভাই সবজি নিয়ে বসেছেন। লাউ শাক কত করে বিক্রি করতেছেন? লাউ শাক, লাল শাক তিনটা বিশ টাকা। আর বেগুন কত করে বিক্রি করতেছেন আজকে? বেগুন ষাট টাকা কেজি। আচ্ছা, এখনো বিভিন্ন ফসল নিয়ে আসছে, কিন্তু এখনো অনেক কৃষক নিয়ে আসতেছে বাজারটিতে। বাজারের এই পাশটায় কিন্তু বিভিন্ন বাঁশের যে জিনিসপত্র রয়েছে, যে বাঁশের যে গ্রামীণ অঞ্চলে যে ব্যবহৃত যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে কৃষকরা বিক্রি করতে নিয়ে আসেন। দেখতে পাচ্ছেন মুরগি ধরে রাখার খাঁচা, তারপরে বাড়ি, উঠান বাড়ি ঝাড়ু দেওয়ার যে ঝাড়ুগুলো রয়েছে সেগুলো আনছে। তারপরে হচ্ছে এই পাশে আহ গরুর যে বিষ্ঠা রয়েছে সেগুলো পরিষ্কার করার জন্য যে যে পাত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু আনা হয়েছে এই বাজারটিতে। সাপ্তাহিক এই হাটটি সপ্তাহে দুই দিন বসে এবং এখানটার সপ্তাহে দুই দিনই এইরকম হাট বাজারটি জমজমাট থাকে।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তুলশিপুর বাজারের ধারণা দিলাম আজকে আপনাদেরকে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। টাটা।